এই দোসররা যারা বিএনপি বিরোধী যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরোধী যারা জিয়র রহমানের বিরোধী যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরোধী এই লোকগুলো প্রশাসনে আছে তারা বিভিন্ন রং পরিবর্তন করছেন গিরগিটির মতো রং পরিবর্তন করে ওরা ওদের উদ্দেশ্য সাধন করছে ওরা গণতন্ত্র ওরা নির্বাচন ওরা অবাধ সুস্থ নির্বাচন ওরা গণতান্ত্রিক প্রতিষ্ঠান বলেই নানা ধরনের নির্মাণ করছে আমরা বলেছি যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভেঙেছে যারা সংবিধান থেকে মুছে দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা তো আজও ঘুরে বেড়াচ্ছে আজও ভালো চাকরি করছে বিচারপতি খাইরুল হকের কেন শাস্তি হবে না হিটলারের পক্ষে নাৎসিদের যে আদালত তাদের বিচারকরা শাস্তি হয়েছে না তাদের বিচারকদের শাস্তি হয়েছে তাহলে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার কোনো প্রমাণ না পাওয়ার পরেও বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিলেন সেই বিচারপতি আক্তারুজ্জামান প্রমোশন পেয়ে এখন তিনি হাইকোর্টের বিচারপতি কি করে সম্ভব ডক্টর ইউনুস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আপনার নামে মিথ্যা মামলা দিয়েছিল আপনাকে আপনাকে বিল্ডিং এর নিচতলা থেকে ছয়তলা সাততলা আটতলা পর্যন্ত হাটিয়ে নিয়ে তুলেছিল আপনার তো অত্যাচারের স্বাদ কি হতে পারে এটা তো আপনারা জানেন আপনি জানেন কিন্তু তারপরেও আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে যে যেখানে পেরেছে সেখানে লড়াই করেছে শাহরুল ইসলাম তুহিন দেশে আসলে শেখ হাসিনা তাকে ছাড়ত না কেন ছাড়ত না তা আপনারা ভালো করেই জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে যতটা স্বৈরাচারের এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কর্মসূচি আছে ইঞ্জিনিয়ার তুহিন সেইখানে তার দৃত্য ভূমিকা সেখানে রেখেছে আর সে আজকে সতেরো বছর পর দেশে ফিরেছে সে কেন আজকে আটকে থাকবে কারাগারে সে কেন আজকে আটকে থাকবে গ্রেপ্তার হয়ে সে কেন কারাগারে থাকবে এই তো থাকার তো ঠিক না অনেকে আইনের কথা বলে এই আইন এখনো আছে কেন যে কারণ আমি সাজা হলে সে সারেন্ডার করলে তো কারাগারে থাকতে হবে এটা তো রাজনৈতিক মামলা এটা তো প্রতিহিংসামূলক মামলা এটা তো আক্রোষের মামলা এখানে যে আইন এই আইন ত এই অন্তর্বর্তীকালীন সরকার সেই আইন তুলে দেন না কেন এটা তো মানুষ তৈরি আইন মানুষ তৈরি আইন তো সংশোধন হতে পারে এটা কেন এই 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 এইটি থাকবে যারা পনেরো বছর ষোলো বছর নিজের মা থেকে নিজের বাবা থেকে বিচ্ছিন্ন যারা ছিল যারা আসতে পারেনি তারা এসে আবার আবার কারাগারে নিপীড়নের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে নানা কথা ভাবছে যে দোষরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে বাড়তে দেওয়া যাবে না এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে